হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি যে বিষয়ে কথা বলতে আসলাম, তিনি হচ্ছেন জামশেদ মজুমদার। তিনি একজন মধু বিজনেস করতেছেন উনি, ঘরের বাজার তার পেজ। তো তার নাম হচ্ছে জামশেদ মজুমদার। সে গত দুই দিন আগে একটা পোস্ট করেছিল, বলেছিল যে আপনারা যে এত ফেসবুকে এত লেখালেখি করতেছেন, এত পোস্ট করতেছেন, কিন্তু আপনারা কি নামাজটা পড়েছেন কিনা, নামাজ পড়ার আগে পড়েন, তারপর আন্দোলন নিয়ে কথা বলেন। সেখানে খারাপ কি এমন কথা বলেছে? সেখানে তো বিরোধী বলে নাই যে আপনারা যারা নামাজ পড়েন না তারা আন্দোলন কইরেন না, সে এইসব কথাও বলে নাই। কিন্তু তাকে নিয়ে ফেসবুকটা মানে গতকাল থেকে এখন পর্যন্ত তাকে নিয়ে শুধু কথা বলা হচ্ছে, লেখালেখি করা হচ্ছে, তাকে নিয়ে ব্যাড কমেন্ট করা হচ্ছে। আসলে মানে নিজেদের মধ্যে এরকম ঝগড়া ঝামেলা করার কি কোনো মানে হয়? আমি আসলে বুঝতে পারতেছি না সে এখানে খারাপ কি বলল। বলছে নিজেদের ইমান আগে ঠিক করেন, আগে নামাজ পড়েছেন কিনা বলেছে। নামাজ নিয়ে মানুষের এত চুলকানি, যারা নামাজ পড়েন অবশ্যই তাদের এই বিষয়ে চুলকানি এটা হচ্ছে, আমার যেটা মনে হয়। যারা নামাজ পড়ে তারা অবশ্যই এটা চুলকানি নাই, কিন্তু যারা নামাজ পড়ে না তাদের গায়ে লেগে গেছে কথাটাকে। নামাজ পড়ি না দেখে কি আন্দোলন করতে পারবো না? ঠিক আছে, তো গাঁজা নিয়ে আন্দোলন করতে চাচ্ছে এবং জামশেদ মজুমদার তিনি বলেছেন যে নামাজ নামাজ পড়েছেন কিনা। সেখানে তো তিনি ভালো কথাই বলেছেন, এখানে তো খারাপ কথা বলে নাই। যা যারা মুসলিম সবার আগে তাদের উচিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, নামাজ বেহেশতের চাবি। সো তারা নামাজ নামাজের কথা নামাজের কথা কেন বলল? এখন তাকে নিয়ে উল্টাপাল্টা কথা বলতেছে। মধু যখন বিক্রি করেন তখন নামাজের কথা বলেন কিনা? মধু বিক্রির সাথে নামাজের কি সম্পর্ক? তার তো যে প্রয়োজন হয় বলতেই পারে, সে সাজেস্ট সাজেশন দিতেই পারে যে ভাই নামাজ পড়েন। সে অবশ্যই দাওয়াত দেয়, সে ওয়াজ মাহফিল করে, সে ইসলামের অনেক বক্তা, সে অনেক জায়গায় সে কথা বলে ইসলাম নিয়ে, সে সবাইকে নামাজের দাওয়াত দেয়। সে না হয় এখন নামাজের দাওয়াত দিয়েছে, নামাজ আগে পড়েন, ইমান শক্ত করেন, সে বলতে পারে। তাই বলে তাকে এতটা হেনস্থ করার কোনো মানে হয় না। সো খুবই দুঃখজনক বিষয়টা, ঠিক আছে। মানে এখন বাংলাদেশের অন্য মানে বাংলাদেশের নিজেদের পাবলিকরা নিজেরা নিজেরা এখন ঝামেলা ক্রিয়েট করতেছে নিজেদের মধ্যে, ঠিক আছে। তো এখানেই মনে হচ্ছে একটা যুদ্ধ হয়ে যাবে এক পক্ষ আর এক পক্ষের সাথে। আসলে জামশেদ মজুমদার যে পোস্ট করেছে এটা তিনি রাইট বলেছে নাকি রং বলেছে আপনারাই কমেন্ট করে জানাবেন। আমার এখানে কিছুই বলার নেই। তার সাথে কি আপনারা একমত নাকি একমত না? So thank you.